ওকে, তোমাদের খুব সামনেই মাধ্যমিক এক্সাম, তারও সামনে আছে টেস্ট পরীক্ষা। সেই টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক দুটোর জন্যই আমি তোমাদের ফিজিক্যাল সায়েন্স ভৌতবিজ্ঞানের ফার্স্ট চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা চ্যাপ্টার থেকে আমি একটা সাজেশান বানিয়েছি। আজকে আমি সেগুলোই এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? আমি এই ভিডিওতে লং কোশ্চেনগুলো বলে দেব, এর আমি অ্যান্সার দিচ্ছি না। আমি জানি এখন অনলাইন থেকে তোমরা কোশ্চেনটা কপি পেস্ট করলেই গুগলে তোমরা একটা অ্যান্সার পেয়ে যাবে। তবুও যদি তোমাদের কারো অ্যান্সার খুঁজতে সমস্যা হয় তাহলে আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি তোমাদের অ্যান্সারটা তার জন্য একটা স্পেসিফিক ভিডিও করে আমি অ্যান্সারটা আপলোড করে দেবো, ঠিক আছে? তাই জন্য আমি এখানে শুধুমাত্র কোশ্চেনগুলো দিচ্ছি, অ্যান্সারটা আশা করছি তোমরা সবাই গুগল থেকে অনলাইন থেকে পেয়ে যাবে, ঠিক আছে? দেখো আমি তাহলে কোশ্চেনগুলো আমি শেয়ার করে দিচ্ছি, এগুলো ইম্পর্টেন্ট মাধ্যমিকের জন্য আর টেস্ট পরীক্ষার জন্যও, ঠিক আছে? ওকে, ফার্স্ট কোশ্চেন আছে, পৃথিবীর বায়ুমণ্ডল বলতে কি বোঝায়? বায়ুমণ্ডলের স্তরগুলির নাম ও বৈশিষ্ট্য লেখো, ঠিক আছে? সেকেন্ড কোশ্চেন কি আছে, ওজোন স্তর কি, এর গুরুত্ব ব্যাখ্যা করো। থার্ড, ওজোন স্তর ক্ষয় হওয়ার কারণ ও তার প্রভাব ব্যাখ্যা করো। চারে, গ্রিনহাউস প্রভাব বলতে কি বোঝো, এর ফলাফল ব্যাখ্যা করো। দেখো এগুলো কিন্তু সবই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন এই চ্যাপ্টার থেকে। সো তোমরা এক্সামে যাওয়ার আগে কিছু না করে যাও, এই কোশ্চেনগুলো মাস্ট রেডি করে যাবে। মানে এগুলো যদি তুমি না করে যাও তাহলে তুমি এক কথাই ভালো করে পড়ে যাচ্ছ না, মানে তুমি অন্য কিছু করো আর না করো কিন্তু এই কোশ্চেনগুলো মাস্ট রেডি করে যাবে, ঠিক আছে? ওকে, 5, বৈশ্বিক উষ্ণায়ন মানে যাকে আমরা বলি বিশ্ব উষ্ণায়ন একই বলতে কি বোঝো, এর কারণ ও প্রতিকার লেখো। 6, সিএফসি এর ভূমিকা পরিবেশ দূষণে কিভাবে ব্যাখ্যা করো। গ্রিনহাউস গ্যাস কি, উদাহরণসহ প্রভাব আলোচনা করো। 8-এ কি আছে, শক্তির যুক্তিসঙ্গত ব্যবহার বলতে কি বোঝো, এর উপায়গুলি লেখো। আচ্ছা, 9-এ কি আছে, আচ্ছা যদি তোমরা কোনো কোশ্চেন বুঝতে না পারো তাহলে সেটাও আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আচ্ছা, 8-এ দেখো, সরি 9-এ দেখো, নবীকরণযোগ্য ও অনবীকরণযোগ্য শক্তি বলতে কি বোঝো, পার্থক্য লেখো। 10-এ দেখো, সৌরশক্তি, বায়ুশক্তি ও জলশক্তির উপকারিতা ব্যাখ্যা করো। 11-তে আছে ভূতাপীয় শক্তি কি, এর ব্যবহার লেখো, সরি এর ব্যাখ্যা করো।
ওকে, 12-তে আছে দেখো, প্রাকৃতিক গ্যাস ও কয়লা ক্ষেত্র মিথেন এর উৎস ও ব্যবহার লেখো, এর উৎস ও ব্যবহার, ঠিক আছে। 13-তে কি আছে? পরিবেশ সংরক্ষণে মানুষের ভূমিকা আলোচনা করো। 14, টেকসই উন্নয়ন বলতে কি বোঝো, উদাহরণ সহ লেখো। 15, গ্রিনহাউস প্রভাব ও বৈশ্বিক উষ্ণায়ন একে অপরের সঙ্গে সম্পর্কিত, ব্যাখ্যা করো। ওকে, 16 দেখো, আধুনিক জীবনে শক্তির প্রয়োজনীয়তা ও পরিবেশের ওপর এর প্রভাব ব্যাখ্যা করো। 17, পৃথিবীর বায়ুমণ্ডলের গঠন সম্পর্কে আলোচনা করো। লাস্ট কোশ্চেন আমাদের, পৃথিবীর বায়ুমণ্ডলের তাপমাত্রা ও উচ্চতার সম্পর্ক চিত্রসহ ব্যাখ্যা করো, ঠিক আছে। এগুলোই হচ্ছে পরিবেশের জন্য ভাবনা চ্যাপ্টার থেকে মাধ্যমিক ও টেস্ট পরীক্ষার জন্য very very important long question, ঠিক আছে। এগুলো তোমাকে রেডি করতেই হবে, আর এগুলো রেডি করলে তুমি ম্যাক্সিমাম কোশ্চেন কমন পেয়ে যাবে। আমি বলছি না তুমি 100% কমন পাবে, কিন্তু আমি এটা বলতে পারি যে তুমি 80% কমন পাবে, ঠিক আছে। তাহলে তুমি এগুলো রেডি করো, আর তোমার কোশ্চেন সম্পর্কিত বা অ্যান্সার সম্পর্কিত যদি কোনো প্রবলেম থাকে তুমি আমাকে কমেন্টে জানাবে, আমি তার রিপ্লাই করব, ঠিক আছে, আর তার সলিউশনও দিয়ে দেবো। Okay, tata, bye bye, love you all.